Welcome to Taherpur. সোজাসুজি চলে আসলাম দমদম থেকে তাহেরপুর। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তাহেরপুর স্টেশনে। এটা হলো তাহেরপুর এবং এখান থেকেই দু হাজার পঁচিশের দুর্গাপুজো তুলে ধরবো। দুর্গাপুজো কিন্তু এবার তাহেরপুরে খুব ভালো মতন হচ্ছে। তো চলো, অনেক ভালো ভালো পুজো মণ্ডপ কিন্তু এখানে দেখা যাবে। মেনলি এই যে ঠিক আমার পেছনে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে সোজা বেরিয়ে যাব, মেন রোড পড়বে এবং মেন রোডের ওখান থেকে পর পর কিন্তু পেয়ে যাব সেই দুর্গাপুজো মণ্ডপ। তো চলো, পুজোর আগে একটু পুজোর আনন্দটা নিয়ে নেওয়া যাক। কোথায় কি হচ্ছে তোমাদের জানিয়ে দিচ্ছি, অবশ্যই বন্ধুরা শেয়ার করে দিও। তো এবারে চলে আসলাম নেতাজি পার্কের একদম সামনে। চলো এখান থেকে ভেতরে ঢুকবো। এখানেই কিন্তু এবারে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। দীঘার যে জগন্নাথ মন্দির তারই আদলে তৈরি হচ্ছে সম্মেলনী ক্লাবের এই পুজো মণ্ডপ। দারুণ একটা পুজো মণ্ডপ থাকছে। আর সব এখানে এসে দুটো পুজো মণ্ডপ দেখতে পারবে, মাঠে ঢুকলেই দুটো। এটা একটা বেশ একটা ইন্টারেস্টিং ব্যাপার। আর তারপরেও যখন এই জগন্নাথ মন্দিরটাকে দেখবে তাতে কিন্তু মন ভরে যাবে। পুরো সাদা কাপড় দিয়ে এখন ঢাকা হচ্ছে। আমরা যারা দেখেছি জগন্নাথ মন্দির দীঘাতে ঠিক এইরকমই তৈরি হয়েছিল না, এরকমই তো আছে মন্দিরটা। লম্বা চূড়া আছে, তার পাশেরটা একটু ছোট, তার পাশেরটা এরকম, আর এই পাশে এরকম। মানে এই পুরো জিনিসটাই কিন্তু তুলে ধরেছে একদম ঠিক সেই জগন্নাথ মন্দিরের আদলে। অবশ্যই কিন্তু বন্ধুরা তাহেরপুরে এসো। তাহেরপুর এবার দুর্গাপুজোতে কিন্তু একদম কাঁপিয়ে দেবে। সম্মেলনী ক্লাবের এবার কিন্তু পঁচিশতম বর্ষ, পঁচিশতম বর্ষে এই চমক কিন্তু তারা দিচ্ছে। আচ্ছা, কিভাবে ঢোকাবে একটু যদি বলে দেন দাদা, এই প্ল্যানটা কিভাবে করা আছে এখানে ঢোকানোর জায়গাটা?
প্ল্যানটা বলতে ওইটা হচ্ছে মেন গেট।
আচ্ছা, হ্যাঁ,
মেন গেটে এখান থেকে এন্ট্রি হবে, ঢুকছে ওই গেট দিয়ে, ওই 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 মন্দিরটা দিয়ে, মন্দির দিয়ে ওখানে জগন্নাথ মন্দির থাকবে।
আচ্ছা, ওই মন্দিরে ঢুকবে। হ্যাঁ হ্যাঁ,
তারপর চলে আসবে এই মন্দিরে, আসার পর এখানে থাকবে বিষ্ণু, বিষ্ণু দিয়ে ভিতরে দিয়ে গলি আছে, গলি দিয়ে এই যে মেন মন্দির সামনে, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে মেন মন্দির, মেন মন্দির দুর্গা মন্দির থেকে এন্ট্রি এটা বা বাইরের পথ চলে যাবে এদিকে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সেলফি জোন, এই গেট মাঠে সেলফি জোন করার জন্য এই গেটটা করা আছে।
আচ্ছা। তো ভেতরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভেতরটাও কিন্তু খুব সুন্দর কাজ হচ্ছে, পুরো কাজ থার্মোকলের হচ্ছে। তো বুঝতে পারছো থার্মোকলের ডিজাইনগুলো যেগুলো দেখালাম, উপরে যে লাইট থাকবে বা ঝাড়বাতি থাকবে সেই জায়গাটা এত সুন্দর ডিজাইনে তারা এখন তৈরি করছে। মানে একটা প্রথমে পাতলা কাপড় আছে, তার উপরে থার্মোকলগুলোকে ডিজাইন করে ফুলের মতন আকৃতি দিয়ে পিন দিয়ে কিন্তু আটকে দেওয়া হচ্ছে। প্রচুর কিন্তু খাটনির কাজ। আর বাঁশ দেখতে পাচ্ছ যে কত বাঁশ এখানে স্ট্রাকচারে তৈরি হচ্ছে। দীঘার জগন্নাথ মন্দির দেখতে হলে অবশ্যই আসতে হবে তাহেরপুর তাহেরপুর একদম নেতাজি পার্কের ভেতরে এই মণ্ডপ আমরা দেখালাম এইমাত্র। সম্মেলনী ক্লাব, তাদের এবার পঁচিশতম বর্ষ। সমস্ত মেম্বারদের পাইনি, কিন্তু কিছু দাদাদের পেয়েছি যারা ভীষণই হেল্পফুল। এতক্ষণ কথা বলছিলাম, খুব ভালো সবাই। তো একটু দাদা তোমাদের পুজো মণ্ডপ সম্পর্কে একটু বলে দাও দর্শকদের।
আমাদের এই বছরের পঁচিশতম বর্ষ।
হ্যাঁ,
এবার পঁচিশতম বর্ষে আমাদের প্রত্যেক বছরই আমাদের নতুনত্ব কিছু থাকে সবার কাছে তুলে ধরার জন্য।
হুম,
এবছর আমাদের পঁচিশতম বর্ষে আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির এবং তার সাথে রয়েছে সৌজন্যবোধের জন্য পিতলের দুর্গা প্রতিমা।
পিতলের দুর্গা প্রতিমা, মানে এটা তাহলে এখানে আসবে কি করে?
হ্যাঁ,
এটা ফিটিংস হবে এখানে এসে?
এটা কিছুটা ওরা তৈরি করে দেবে, আর এবার এখানে এসে কিছুটা তৈরি করা হবে।
মানে প্রতিমাতেও একটা চমক।
হ্যাঁ, প্রতিমাতেও একটা চমক থাকছে। আমাদের প্রত্যেক বছরই প্রতিমাতেও চমক থাকে।
আচ্ছা, তো এই যে পুরো জিনিসটা ওপেনিংটা কবে হবে?
আমাদের ওপেনিং হচ্ছে
তেইশে সেপ্টেম্বর।
মহালয়ার পরের দিন প্রথমাতে।
আচ্ছা, তারপরে কি সবার জন্যই তাহলে খুলে যাওয়া খুলে যাবে?
হ্যাঁ, সবার জন্য তেইশ তারিখ থেকে সবার জন্যই খুলে যাবে।
এখানে যদি দর্শকরা ধরুন কলকাতা থেকে যারা আসতে চাইছে বা আসবে, তারা কিভাবে আসবে একটু বলে দিলে ভালো হয়।
তারা যদি শিয়ালদার দিক থেকে আসতে চায় তাহলে শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরে রানাঘাটের দুটো স্টেশন পরেই তাহেরপুর স্টেশন, তাহেরপুর স্টেশন থেকে তাহেরপুর স্টেশনে নেমে যে কোনো কারো কাছে, যে কোনো ব্যক্তির কাছে জিজ্ঞেস করলে taherpur sammeloni club বা নেতাজি পার্কের মাঠ বললেই তারা দেখিয়ে দেবে।
হেঁটে আসা যাবে, হাঁটা পথ?
হেঁটে হাঁটা পথ দু মিনিটের আছে, আর যদি গাড়িতে করে আসতে চায় ওখানে টোটো বা অন্য অনেক কিছুই ব্যবস্থা আছে, সেখানে করেও দু মিনিটের মধ্যে চলে আসবে মাঠে।
ওকে, আচ্ছা, এত বড় যে মাঠ আপনাদের, এই মাঠে কি আর কোনো পরিষেবা থাকবে পুজোর সাথে সাথে?
পুজোর সাথে সাথে এখানে এখানে আরো একটা বিশেষ চমক আছে আমাদের এখানে, যেটা ঐতিহ্য, সেটা হলো দশমীর মেলা।
দশমীর মেলা,
দশমীর মেলা, এই পুরো মাঠে কোথাও জায়গা থাকবে না দাঁড়ানোর সেদিন, মানে এতটা ক্রেজ থাকে সেদিনের।
মানে মানে সেটা দেখার জন্য কি সবাইকে আমন্ত্রণ করছেন?
অবশ্যই সবাই আসবে, সবাই না আসলে তো আমাদের পুজো পরিপূর্ণই হবে না।
Thank you দাদা, পুজোর শুভেচ্ছা রইল সবার জন্য।
আপনাদেরকে অনেক শুভেচ্ছা রইল। আর যারা আমাদের এখানে যারা দর্শনার্থীরা আসবেন তাদেরকে অনেক শুভেচ্ছা। আপনারা আসুন, আমাদের পুজো মণ্ডপ, ঠাকুর প্রতিমা সবকিছু দর্শন করুন, এটাই।
Okay, thank you.
ধন্যবাদ।
Netaji পার্কের মাঠে আরো একটি পুজো মণ্ডপ। আমরা তো নেতাজি পার্কের মাঠে দেখলাম একটা বড় জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে দীঘার। এবার সেই মন্দিরের পাশে আরো একটি বড় পুজো মণ্ডপ, সেটাও একবার দেখিয়ে দিই, এটা না দেখালে তো কমপ্লিট হবে না। এই হচ্ছে সেই মন্দির, কি তৈরি হচ্ছে চলো সেটাও দেখাই কি তৈরি হচ্ছে। এখানে বড় একটা ব্যানার দেওয়া আছে, ক্লাবের নাম ইউরেকা ক্লাব। তাদের এবারের বিশেষ আকর্ষণ থাকছে ব্যাংককের বৌদ্ধ মন্দির। ব্যাংককের বৌদ্ধ মন্দির দেখতে কিরকম হবে সেটা এবার তোমরা দেখে নাও। এই যে আমার পেছনে যে ব্যানারটি আছে, এই ব্যানারে পুরোপুরি ছবিটা কিন্তু দেওয়া আছে। আমাদের ইউরেকা ক্লাব তাদের ব্যাংককের বৌদ্ধ মন্দির ঠিক এইরকম দেখতে হবে। তৈরি হচ্ছে ব্যাংককের বৌদ্ধ মন্দির, পুরোপুরি স্ট্রাকচার রেডি। এখানে দুটো সিঁড়ি আছে, দুটো সিঁড়ির একটা সিঁড়ি থাকবে ওঠার জন্য আর একটা হচ্ছে বাইরে বেরোনোর জন্য। তবে সেটা কোনটা থেকে শুরু হবে সেটা কিন্তু পরবর্তী সময় আমরা বুঝতে পারবো।